হ্যালো স্টুডেন্ট वेलकम टू CRP একাডেমি CRP একাডেমি তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং ক্লাসটা শুরু করব তার আগে প্রত্যেককে জানাই পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা প্রত্যেককে জানাই ঈদ মুবারক এবং সাথে এটাও আমি প্রার্থনা করি যে এই খারাপ সময়টা খুব তাড়াতাড়ি কাটিয়ে ওঠো এবং তাড়াতাড়ি যেন কেটে যায় সাথে এই বছর তোমরা একটা সফলতার মুখ তোমরা দেখতে পারো এবং সেইটাকে উপলক্ষ করেই তোমরা এটাকে প্রার্থনা করো এবং প্রত্যেক দিন যে যেভাবে যেখান থেকে তোমরা প্রস্তুতি নিচ্ছ সেইভাবেই প্রস্তুতি নিতে থাকো সাথে আমরা রয়েছি তোমাদের গাইড করার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন যেটা বলি যে ডিমোটিভেটেড হবে না একটু নিজেদের মধ্যে একটু সাহস একটু আত্মবিশ্বাস রাখো এবং যেমনটা আমি বলছি যে ধীরে ধীরে স্টেট গভর্নমেন্টের চাকরির সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির যে এক্সামগুলো সামনে রয়েছে আশা করছি তোমার তারও ফর্ম ফিল আপ করবে সেগুলোর দিকে একটু ফোকাস করো তো দেখো আমরা প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা চল্লিশটি করে হুবহু যোগ্য প্রশ্ন তো দেখছি মর্নিং মন্ত্র জিকে সিরিজের মাধ্যমে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ ডাব্লিউ যে সমস্ত এক্সাম রয়েছে অর্থাৎ ক্লাকশিপ মিসলেনিয়াস ডাব্লিউ আইডিও এস যে এক্সামগুলো রয়েছে সিজিএল সিএচএসএল এম টি এস জিডি কনস্টেবল এবং রেলওয়ে এন গ্রুপ ডি সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কেননা জিকে তো জিকেই হয় প্রত্যেকটা পরীক্ষাতেই মোরাল লেস একই ধরনের প্রশ্ন তো রয়েছে থাকে এবং আমরা ধীরে ধীরে প্রশ্নপত্র সেইভাবেই তৈরি করছি তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পাশের বেলাইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো যাই হোক আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন বিশ্বের সবচেয়ে মূল্যবান ইস্পাত কোম্পানি হয়ে উঠল নিচের কোনটি বিশ্বের সবচেয়ে মূল্যবান ইস্পাত কোম্পানি হয়ে উঠলো নিচের কোনটি তো সঠিক উত্তর হবে দেখো অপশন বি জি স্টিল দু নম্বর প্রশ্ন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের পূর্ণকালীন সদস্য হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ থেকে এবং রাখার চেষ্টা আমি করছি তো সঠিক উত্তর হবে অপশন সি সঞ্জয় কুমার মিশ্র তিন নম্বর প্রশ্ন সম্প্রতি কোন দেশ ফেসবুক অ্যাপ ব্যান করেছে ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খুবই পরিচিত এবং সব থেকে সময় নষ্ট আমাদের এখানে হয় তোমরাও নিজেদের লাইফ থেকে যদি ব্যান করতে পারো খুবই ভালো হয় তো সম্প্রতি কোন দেশ ফেসবুক ব্যান করেছে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পাপুয়া নিউ গিনি চার নম্বর প্রশ্ন ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারকে সহায়তা করতে কোন অপারেশন শুরু করেছে ভারত এটাকে ভিভিআই করবে সম্প্রতি তোমরা দেখেছো যে মায়ানমারে কি ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়েছে কোথাও কোথাও এইট পয়েন্ট ওয়ান কোথাও কোথাও সেভেন পয়েন্ট সেভেন একদম বিধ্বংসী ভূমিকম্প বড় বড় বিল্ডিং সমস্ত কিছু ভেঙে ভেঙে গেছে তো সেই মায়ানমারকে সহায়তা করতে ভারত নিচের কোন অপারেশন শুরু করেছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটা পরীক্ষাতে আসতে পারে সঠিক উত্তর হবে অপশান সি অপারেশন ব্রুমহা নেক্সট দেখো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমিক তত্ত্বাবধানে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স বর্তমানে চলছে পুলিশ পরীক্ষার দুখানা কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ এবং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এছাড়া রেলওয়ে জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স সাথে পিএসসি ক্লাস মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ফুল ব্যাচ কোর্স যেখানে তোমরা প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ধরে ধরে একদম ড্রিসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে প্রতিবেদন রিপোর্ট রাইটিং ট্রান্সলেশন প্রেসি সমস্ত কিছু প্যাটার্নে পাবে এছাড়া অন্যান্য ব্যাচ কোষ্ঠ সম্পূর্ণ প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এবং প্রশ্ন উত্তর সাথে পিডিএফ সমস্ত ধরনের ক্লাস তোমরা পাবে তো যোগাযোগ করো নাইন ফাইভ সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরীক্ষা সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটিরিয়াল নিয়ে আসলো এখনই যুক্ত হয়ে যাও নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম সবসময় মনে রাখবে সার সারে থাকে এন পি কে অর্থাৎ নাইট্রোজেন ফসফরাস এবং পটাশিয়াম তো এখানে কোনটা পেলাম না সঠিক উত্তর হবে অপশান বি সিলিকন সারের মধ্যে থাকার সম্ভাবনা সব থেকে কম ছ নম্বর প্রশ্ন রাজ্যপালকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সি হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান সাত নম্বর প্রশ্ন মেহেরগড় সভ্যতা হল কোন যুগের সভ্যতা চারটি অপশন তাম্র যুগের সভ্যতা প্রাচীন প্রস্ত যুগের সভ্যতা নব্য প্রস্তর যুগের সভ্যতা নাকি কোনোটিই নয় সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নব্য যুগের সভ্যতা হয়ে যাবে মেহেরগড় সভ্যতা আর সভ্যতা কে সিন্ধু সভ্যতা আট নম্বর প্রশ্ন কফি বৃষ্টি দেখা যায় নিচের কোন স্থানটিতে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ কর্ণাটকে কফি বৃষ্টি দেখতে পাওয়া যায় নম্বর প্রশ্ন জাতীয় জলপথ ওয়ান অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়ে বিস্তৃত রয়েছে নিচের কোন দুটি স্থানের মধ্যে ভিভিআই করবে প্রশ্নটিকে সঠিক উত্তর দেখে নাও অপশন বি এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে দশ নম্বর প্রশ্ন ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে চারটি অপশন জাদুগোড়া ট্রম্বে তারাপুর নাকি কালপক্কম সঠিক উত্তর হবে অপশন ডি কালপক্কমে ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে এটা কতই অবস্থিত কালপক্কম তামিলনাড়ু দেখো বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান দেখে নেব ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত রয়েছে সিমলাতে কেন্দ্রীয় আগ গবেষণাগার অবস্থিত রয়েছে কোয়েম্বারুরে কেন্দ্রীয় তামাক গবেষণাগার অবস্থিত রয়েছে রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় সড়ক গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে এছাড়া ভারতীয় চিনি গবেষণাগার অবস্থিত রয়েছে কানপুরে ভারতীয় লাক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে রাঁচিতে জাতীয় দুগ্ধ গবেষণাগার অবস্থিত রয়েছে কার্নালে কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগর অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় চামড়া গবেষণাগর অবস্থিত রয়েছে চেন্নাইতে কেন্দ্রীয় খনি গবেষণাগর অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে নেক্সট এগারো নম্বর প্রশ্ন ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম কি একদম ইজি প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি করবিক অ্যাসিড ভিটামিন সি এর রাসায়নিক নাম দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম থেকে নেই ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন ভিটামিন বি এর রাসায়নিক নাম রাইবো ফ্লাবিন ভিটামিন বি এর রাসায়নিক নাম নিয়াসিন ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম পাইরিডক্সিন এছাড়া ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন ভিটামিন রাসায়নিক নাম ফলিক অ্যাসিড ভিটামিন বি টুয়েলভ রাসায়নিকের সরি ভিটামিনের নাম সায়ানো কোবালামিন ডির রাসায়নিক নাম ক্যালসি ফেরল ভিটামিন কে রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন ভিটামিন এম তার রাসায়নিক নাম ফলিক অ্যাসিড নেক্সট বারো নম্বর প্রশ্ন ন্যায় দর্শনের প্রবক্তা নিচের কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো ন্যায় দর্শনের প্রবক্তা হয়ে যাবে বি মহর্ষি গৌতম টোটাল দর্শন দর্শন রয়েছে আমাদের তো সেই দেখে ছয়টি নেব দেখো প্রথম দর্শন সাংখ সেই সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল বা মহর্ষি কপিল দেব যোগ ব্যায়াম বা যোগ দর্শনের প্রবক্তা পতঞ্জলি ন্যায় দর্শনের গৌতমা বা মহর্ষি গৌতম বৈশেষিকা তার প্রবক্তা কণাত পূর্ব মীমাংসা তার প্রবক্তা জৈমিনী মহর্ষি জৈমিনী এবং উত্তর মীমাংসা বা বেদান্ত সেই দর্শনের প্রবক্তা মহর্ষি ব্যাস তেরো নম্বর প্রশ্ন বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাজবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি বসন্ত বিশ্বাস সাহায্য করেছিলেন চোদ্দ নম্বর প্রশ্ন বর্ষাকালে একটানা না কম্পকে পনেরো দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে কি বলা হয় চারটি অপশন শুষ্ক খরা পূর্ণ খরা আংশিক খরা নাকি বাস্তুতান্ত্রিক খরা তো সঠিক উত্তর হবে অপশন বি পূর্ণ খরা বলা হয়ে থাকে পনেরো নম্বর প্রশ্ন স্বরাজ দলের উদ্দেশ্য ছিল নিচের কোনটি চারটি অপশন ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে সঠিক উত্তর হবে অপশন সি আইনসভায় প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে ষোলো নম্বর প্রশ্ন ব্রহ্মানন্দ কার উপাধি নিচের কোন ব্যক্তির উপাধি ব্রহ্মানন্দ সঠিক উত্তর হবে অপশন বি কেশবচন্দ্র সেনের উপাধি ব্রহ্মানন্দ সতেরো নম্বর প্রশ্ন একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখরেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে নিচের কোনটি ঘটে অর্ধেক দিন এগিয়ে যায় অর্ধেক দিন পিছিয়ে যায় একদিন এগিয়ে যায় নাকি একদিন পিছিয়ে যায় একশো আশি ডিগ্রি যদি একটা জাহাজ এদিক থেকে এদিকে চলে আসে মানে পশ্চিম থেকে পূর্ব দিকে চলে আসে তাহলে কি হবে তো সঠিক উত্তর হবে অপশান সি একদিন এগিয়ে যাবে আঠারো নম্বর প্রশ্ন ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি বা টার্মটি ব্যবহৃত হয় চারটি অপশন দেখো টি পেনাল্টি কর্নার সিলি পয়েন্ট নাকি ম্যাচ সঠিক হবে অপশান সি সিলি পয়েন্ট কথাটি ব্যবহার করা হয় থাকে টি কথাটা কথাই ব্যবহার করা হয় গল্ফ উনিশ নম্বর প্রশ্ন কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি স্কন্ধগুপ্ত এবং এই কারণেই এনাকে কি বলা হয় থাকে ভারতের রক্ষা কর্তা কুড়ি নম্বর প্রশ্ন ইলিয়াস বংশের প্রতিষ্ঠাতাকে উত্তর করতে পারবে সঠিক উত্তর হবে অপশন সি শামসুদ্দিন ইলিয়াস দেখো কিছু গুরুত্বপূর্ণ বংশ তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট দেখে নেব হরসঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার শেষ সম্রাট নাগদশক দশক শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ শেষ সম্রাট কালাশক নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদম্মনন্দ শেষ সম্রাট ধননন্দ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সম্রাট বৃহদ্রত কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেষ শেষ সম্রাট বাসুদেব সাতবন বংশের প্রতিষ্ঠাতা সিমুখ শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকরণী এছাড়া দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত শেষ সম্রাট জীবিতগুপ্ত পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্মন বর্ধন শেষ সম্রাট হর্ষবর্ধন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট এবং শেষ রাজা রাজ্যপাল একুশ নম্বর প্রশ্ন কোন কম্পাঙ্ক সীমা হলো উচ্চ ফ্রিকুয়েন্সি ব্যান্ড চারটি অপশন রয়েছে তো নিচের কোন ফ্রিকুয়েন্সি ব্যান্ড উচ্চ ফ্রিকুয়েন্সি বা হাই ফ্রিকুয়েন্সি ব্যান্ড সঠিক উত্তর হবে অপশানটি থ্রি টু থার্টি মেগাহার্জ বাইশ নম্বর প্রশ্ন বৈদিক যুগে প্রচলিত বৃহৎ শব্দের অর্থ কি এটা কি ভিভিআই করবে প্রশ্নটিকে সঠিক উত্তর হবে অপশানটি ধান বৃহিৎ শব্দের অর্থ ধান তেইশ নম্বর প্রশ্ন পেপসিন কি চারটি অপশন হরমোন এনজাইম ভিটামিন নাকি পৌষ্টিক রস সঠিক উত্তর হবে অপশান বি এনজাইম চব্বিশ নম্বর প্রশ্ন মৃচ্ছক টিকম নাটকটি রচয়িতাকে সঠিক উত্তর হবে অপশান বি শূদ্রক এই নাটকটির রচয়িতা তখন কিছু প্রাচীন গ্রন্থসমূহ এবং তাদের রচনা কারা করেছিলেন সেগুলোকে দেখে নেব অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য কামসূত্রের রচয়িতা বাদশায়ন মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা বিষাক দত্ত মৃচ্ছক টিকম লিখেছেন শূদ্রক পবনদূত লিখেছেন ধৈ গীত গোবিন্দ লিখেছেন জয়দেব এছাড়া চরক সংহিতা লিখেছেন চরক দানসাগর লিখেছেন বললাল সেন পঁচিশ নম্বর প্রশ্ন নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল ভিভিআই কর প্রশ্নটিকে নিজের কোন গুপ্ত সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রথম কুমার গুপ্ত ছাব্বিশ নম্বর প্রশ্ন কোন দিল্লি সুলতানের আমলে স্বাধীন বাহমনি সাম্রাজ্যের উদ্ভব হয় দক্ষিণ ভারতে সঠিক উত্তর হবে অপশন ডি মোহাম্মদ বিন তুগলকের আমলে বাহমুলি সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল সাতাশ নম্বর প্রশ্ন একাডেমিক অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয় নিচের কোন সালে একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো সালে আঠাশ নম্বর প্রশ্ন গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ করতে আমাদের কিসের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে চারটি অপশান জীবাশ্ম জ্বালানি সৌরশক্তি পুনর্বিকরণ শক্তি নাকি পারমাণবিক শক্তি সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম জ্বালানি উনত্রিশ নম্বর প্রশ্ন কৃষ্ণপট্টম বন্দরটি অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে বা কোন রাজ্যে সঠিক উত্তর করার চেষ্টা করবে সঠিক উত্তর অপশান সি অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে তিরিশ নম্বর প্রশ্ন ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা মালা হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি আরাবল্লি পর্বতমালা ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা একত্রিশ নম্বর প্রশ্ন পিছলা হ্রদ নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন বি উদয়পুরে অবস্থিত রয়েছে পিছলা হ্রদ দেখো কিছু গুরুত্বপূর্ণ হ্রদ তাদের প্রকৃতি এবং অবস্থান দেখে নেবো কল্লেরু হ্রদ সাদুজলের হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত চিলকা হ্রদ লবণাক্ত জলের হ্রদ উড়িষ্যাতে অবস্থিত সম্বর হ্রদ লবণাক্ত হ্রদ রাজস্থানে অবস্থিত ভেমুনাথ হ্রদ লবণাক্ত হ্রদ কেরালাতে অবস্থিত পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে উলার হ্রদ সাধুজলের হ্রদ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত রয়েছে এছাড়া লোকটাক হ্রদ সাধু জলের মণিপুরে অবস্থিত ডাল হ্রদ সাধুজলের হ্রদ শ্রীনগরে অবস্থিত প্যাঙ্গং হ্রদ লবণাক্ত হ্রদ লাদাখে অবস্থিত রয়েছে বত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোথায় সর্বাধিক চিনি কল রয়েছে তো ম্যাক্সিমাম চিনি কল বা সুগার ইন্ডাস্ট্রি রয়েছে অপশন সি উত্তর প্রদেশে থার্টি থ্রি লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের উদ্দেশ্য ছিল নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের প্রধান উদ্দেশ্য চৌত্রিশ নম্বর প্রশ্ন সতেরোশো সালের পানিপথের তৃতীয় সময় পেশোয়া কে ছিলেন ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সময় হয়েছে সতেরোশো সালে তো সেই সময় পেশোয়া কে ছিলেন সঠিক উত্তর হবে অপশান বি মাধব রাও পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন গরুমারা জাতীয় উদ্যান কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি মূর্তি নদীর তীরে অবস্থিত রয়েছে গরুমারা জাতীয় উদ্যান দেখো বিভিন্ন জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেই করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে এছাড়া গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত রয়েছে থার্টি সিক্স ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন সঠিক উত্তরভাবে অপশানে প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির থার্টি সেভেন পং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক হবে অপশন সি হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে দেখো ভারতবর্ষের কিছু জলবিদ্যুৎ প্রকল্প নদী এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নেই পাঞ্চের জলবিদ্যুৎ কেন্দ্র দামোদর নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত মেসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র ময়ূরাক্ষী নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত ভাকরা জলবিদ্যুৎ কেন্দ্র শতদ্রু নদীর উপর হিমাচল প্রদেশ অবস্থিত উকাই জলবিদ্যুৎ কেন্দ্র তাপ্তি নদীর উপর গুজরাটে অবস্থিত রিহান জলবিদ্যুৎ কেন্দ্র রিহান্ত নদীর উপর উত্তর প্রদেশে অবস্থিত তেহেরি জলবিদ্যুৎ কেন্দ্র ভাগীরথী নদীর উপর উত্তরাখণ্ডে অবস্থিত রংটং জলবিদ্যুৎ কেন্দ্র স্পীতি নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে সরাবতী জলবিদ্যুৎ কেন্দ্র সরাবতী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এছাড়া হিরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে ইদ্দুকি জলবিদ্যুৎ কেন্দ্র পেরিয়া নদীর উপর কেরালাতে অবস্থিত রয়েছে শ্রী সাইলাম জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে নাগার্জুন সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কাবেরী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এবং কপিলি জলবিদ্যুৎ কেন্দ্র উমঙ্গ নদীর উপর আসামে অবস্থিত রয়েছে আটত্রিশ নম্বর প্রশ্ন ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রের শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো সাল থেকে উনচল্লিশ নম্বর প্রশ্ন সুন্দরবনের বৃহত্তম দ্বীপ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন ডি সাগরদ্বীপ চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের দাসের শেষ প্রশ্ন দেখো খামসিন বায়ুপ্রবাহ দেখা যায় নিজের কোন দেশে সঠিক উত্তর হবে অপশন সি মিশরে খামসিন বায়ুপ্রবাহটি দেখতে পাওয়া যায় তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো এখান থেকে ফলো করতে থাকো আশা করছি এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং এখান থেকেই তোমরা হুবহু কমন পাবে বিগত বছরে প্রচুর প্রশ্ন কমন এসেছে আমাদের এই সমস্ত ক্লাস থেকে এবং আপকামিং তোমরা কমন পাবে ক্লাসটা কেমন রয়েছে লাইক করবে এবং আমাদের যে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স রয়েছে কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ সাব ইন্সপেক্টর ডবল স্টার খাকি ব্যাচ রেলওয়ে পরীক্ষার জন্য রেল ফুল ব্যাচ কোর্স এবং পিএসি ক্লাসি পরীক্ষার জন্য মেন্স ফুল ব্যাচ কোর্স তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে তো আজকের মতো ক্লাসটা আমি শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই